আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে সকাল দশটা, আমি দুপুরে রান্নার জন্য আয়োজন করতেছি। এখানে নিয়ে নিলাম আমি ইলিশ মাছ, মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ। ইলিশ মাছগুলো রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এই যে মাছগুলো আমি কেটে নিলাম, মাছ আর মিষ্টি কুমড়া কেটে নিলাম। আর এই যে এদিকে আমার ছেলের জন্য খিচুড়ি রান্না করবো, অল্প চাল ডাল ভিজিয়ে নিলাম। এখন আমি সবগুলো দিয়ে পরিষ্কার করে রান্না করতে চলে যাব। যে চলে আসলাম আমি রান্না করতে। আমি কিন্তু সবসময় মাটির চুলাতে রান্না করি, মাটির চুলাতে রান্না করতে আমার অনেক ভালো লাগে। আর এই যে চুলাটা দেখতেছেন, চুলাটা কিন্তু আমি নিজে বানিয়েছি, অনেক সুন্দরভাবে জ্বলে চুলাটা, রান্না করতে ভালো লাগে। এই যে আমি হাঁড়িয়ে বসিয়ে দিলাম, হাঁড়িতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভেজে নিব ভালোভাবে। আজকে আমি খুব নর্মালভাবে ইলিশ মাছটা রান্না করব। আর এভাবে রান্না করলে মনে হয় ইলিশ মাছের আসল স্বাদটা পাওয়া যায়। এদিকে একটা বাটিতে আমি হলুদ, মরিচ আর মশলা সবগুলো একটু পানি দিয়ে মিশিয়ে নিব। এভাবে পানি দিয়ে মিশিয়ে নিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। এই যে হলুদ মরিচটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন সবগুলো একটু কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নেব যাতে পেঁয়াজ হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম ভালোভাবে কষিয়ে। এখন আমি লবণ আর অল্প জল দিয়ে রান্না করে নেব। অনেক আপুরাই কিন্তু বলে আমার চুলাটা দেখলে, আপু তোমার চুলাটা অনেক সুন্দর, এটা ক্রেটের মধ্যে বানিয়েছেন, পুড়ে যায় না। আসলে কিন্তু পুড়ে না, কোনো সমস্যা হয় না। আমার চুলাটা বানিয়েছি আমি প্রায় বছর খানেক হবে, কোনো সমস্যা হয়নি। যে আমার মাছ রান্নাটা প্রায় শেষ।
এখন আমি মিষ্টি কুমড়া রান্না করে নিব। এই যে হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম অল্প তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন এগুলো ভালোভাবে কষিয়ে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। এখন আমি এখানে হলুদের গুঁড়া আর মশলার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু জল দিয়ে এখন এগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। আমরা কিন্তু গ্রামের মানুষ, গ্রামের মানুষেরা আমরা সাধারণভাবে রান্না করতে পছন্দ করি। কে কীভাবে রান্না করে জানি না। কষানো হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিব আমি। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। এই যে দেখেন চুলাটা কত সুন্দর জ্বলতেছে। চুলাটা আমি বাইরে উঠানের মধ্যে বানিয়েছি, লাকড়ি আছে অনেক, লাকড়ি দিয়ে রান্না করার জন্য বাইরে চুলা বানিয়েছি। এই যে আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, আমার সব রান্না শেষ। এখন এই যে আমার ছেলের জন্য খিচুড়িটা রান্না করে নিব। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।